কাকদ্বীপে কালীমূর্তি ভাঙায় গ্রেফতার বিজেপি ও সক্রিয় আরএসএস কর্মী, এমনটাই অভিযোগ তৃণমূলের। ওই ব্যক্তি পুলিশের কাছে স্বীকারও করে নিয়েছেন যে মদ্যপ অবস্থায় তিনি এই জঘন্য কাজটি করেছেন। বস্তুত বুধবারই মূর্তি ভাঙার বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজনৈতিক রং লাগান বিজেপি বিধায়ক ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে একদিন পেরোতেই বিজেপির পক্ষে বিষয়টি একেবারে বুমেরাং হয়ে ফিরল। স্বাভাবিকভাবেই বিজেপির সাম্প্রদায়িক বিষ ছড়ানোর পরিকল্পনাকে তীব্র কটাক্ষ করেছে শাসক দল। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি সরাসরি আক্রমণ করেন বিজেপিকে এবং জানান, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিজেপি এটায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রং চড়ালো। শেষে দেখা গেল বিজেপির যুব মোর্চার নারায়ণ হালদার নামে একজন ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা বিজেপির তরফে কেউ এই জিনিস ঘটিয়েছে কিনা সেটাও দেখতে হবে বলে দাবি তার। মঙ্গলবার গভীর রাতে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দননগর নস্করপাড়ায় কালী মূর্তি ভাঙাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কমিটির কর্তারা পুলিশকে জানান, ভাসানের পর তারা লিখিত অভিযোগ জানাবেন এবং তারপরে যেন দ্রুত দোষীকে ধরাও হয়। কিন্তু কিছুক্ষণ পরই অন্যান্য গ্রাম থেকে প্রচুর অবাঞ্ছিত বহিরাগত লোক সেখানে ঢুকে পড়ে এবং ক্ষতিগ্রস্ত কালীমূর্তি একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর রেখে রাস্তা অবরোধ করে। স্থানীয় সূত্রে খবর, অবরোধে যুক্ত ছিলেন বিজেপির সমর্থক ও কর্মীরাও। তৃণমূলের অভিযোগ, বিজেপি পরিকল্পনা করে গোটা ঘটনাটি ঘটিয়ে গ্রামের মানুষকে জড়ো করে পথ অবরোধ করে। এদের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো এবং এলাকা অশান্ত করে তোলা। পুলিশের বক্তব্য, তখন কালীমায়ের সম্মান ও পবিত্রতা রক্ষাকেই আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। দ্রুত অ্যাকশন নিয়ে ইট বৃষ্টি থেকে বাঁচিয়ে কালী মূর্তি নিরাপদে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়, কারণ সেই সময় অন্য কোনো সুরক্ষিত গাড়ি আশেপাশে ছিল না। উল্লেখ্য, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কটেশ্বর রাও এদিন সাংবাদিক সম্মেলনে জানান, মূর্তি ভাঙার ঘটনায় এই পর্যন্ত নারায়ণ হালদার নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। ওই ব্যক্তি পুলিশের কাছে তার অপরাধের কথা স্বীকারও করেছে। ধৃত ব্যক্তি পুলিশকে জানায়, সম্পূর্ণ মদ্যপ অবস্থাতেই সে এই ঘটনাটি ঘটিয়েছে, তার জন্য তিনি অনুতপ্ত। ধৃতকে এই দিন কাকদ্বীপ আদালতে তোলা হলে তাকে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে বলেও জানান তিনি। High news network.